ভিডিও শুরু হয়ে গেছে। শুধু দর্শক, আমাদের তরফ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আজ জাতীয় শহীদ মিনার, এবং আমরা এই শহীদ মিনারে এসেছি। স্যান্ডেল নিয়ে স্যান্ডেল নিয়ে না, স্যান্ডেল নিয়ে না, বুঝছেন?
সরি, স্যান্ডেল নিব না।
খুলে ফেলেন, স্যান্ডেলটা খুলে ফেলেন।
একটু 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 দুই একটা মিনিট, একটা মিনিট।
এবার নিয়ে এবার নিলে সমস্যা নেই, আমরা যত খুলে ফেলেছি স্যান্ডেল সমস্যা নেই।
জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নায়েমের পক্ষে মহাপরিচালক প্রফেসর ডক্টর ওয়াসিফ মোহাম্মদ রেজাউল হক পুষ্পস্তবক অর্পণ করবেন জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা কমিটি নায়েমের পক্ষ থেকে। I E R Language and Cultural Club, Dhaka বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় I E R
শুধু দর্শক, ধারাবাহিকভাবে প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছরের মতো এবারও আমরা এসেছি। হ্যাঁ,
Language and Cultural Club.
যেটুকু হয়েছে সেটুকু, বাকিটুকু তো হয়েছে।
জি জি জি।
ঠিক আছে, thanks. অবশ্যই।
শ্রদ্ধা নিবেদন করছে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নায়েম।